তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতিকে বন্দুকের বাঁট দিয়ে বেধড়ক মারধর করে কপাল ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল আইএসএফ কর্মীর বিরুদ্ধে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত নিকারিঘাটা পঞ্চায়েতের বেলেখালি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিকারিঘাটা পঞ্চায়েতের বেলেখালি দুশো পনেরো নম্বর বুথ তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি জমাদ মোল্লা গ্রামের যুবক তথা তৃণমূল বুথ সভাপতির ভাইপো জুলফিকার মোল্লা আইএসএফ কর্মী সমর্থক বলে এলাকায় পরিচিত। বুধবার রাতে বুথ সভাপতি জমাদ মোল্লা বাড়ি ফিরছিলেন, সেই সময় অতর্কিতে মদ্যপ অবস্থায় জুলফিকার অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল। প্রতিবাদ করেন জমাদ। অভিযোগ, প্রতিবাদ করতেই জমাদকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে জুলফিকার ও তার পরিবারের সদস্যরা। এমনকি বন্দুকের বাঁট দিয়ে মেরে কপাল ফাটিয়ে দেয় বলে অভিযোগ। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তৃণমূল বুথ সভাপতিকে উদ্ধার করেন। চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ক্ষতস্থানে চারটি সেলাই হয়েছে, রয়েছে সিটি স্ক্যানও। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন ক্যানিং মহকুমা হাসপাতালে। ঘটনা প্রসঙ্গে তৃণমূল বুথ সভাপতি জমাত জানিয়েছেন, অভিযুক্ত আইএসএফ কর্মীর সম্পর্কে তার ভাইপো মদ্যপ অবস্থায় স্থানীয় একজনের সাথে মারামারি করেছিল। রাত্রে তখন বাড়িতে ফিরছিলাম, তখনও মদ্যপ অবস্থায় অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল। প্রতিবাদ করতে আচমকা বন্দুকের বাঁট দিয়ে আমার কপালে আঘাত করে। আমি রক্তাক্ত অবস্থায় জামার কলার ধরে ফেলি। তখনই ওর পরিবারের লোকজন আমাকে আবারও মারধর করে। ঘটনার পর স্থানীয় পঞ্চায়েত সদস্য আমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। ঘটনার বিষয়ে পুলিশে অভিযোগ জানিয়েছি। ঘটনা প্রসঙ্গে আইএসএফ জেলা নেতৃত্ব মেঘনাথ হালদার ফোনে জানিয়েছেন, নিজেদের মধ্যে মারামারি করে আইএসএফ কে দোষারোপ করছে। আইএসএফ মারামারি রাজনীতি করে না। যে ঘটনা ঘটেছে সেটা তাদের পারিবারিক ব্যাপার। ক্যামেরায় সুভাষচন্দ্র দাসের সঙ্গে গোপাল শীলের রিপোর্ট, dn news bangla.
সবসময় রাজনীতিগতভাবে ওর সঙ্গে প্রায় গন্ডগোল লেগেই আছে।
কার সাথে?
জুলফিকার মোল্লা আমার ভাইপো হয়।
কে হয় আপনার? কোন পার্টি করে?
ও কখনো আইএসএফ করে, কখনো বিজেপি করে, আমি টিএমসি করি।
আপনি? তা কি হয়েছিল গতকাল?
গতকাল কোনো কিছু নয়, ও মদ খেয়ে ও এমনি পরশুদিন অন্য লোকদের সঙ্গে মারামারি করেছে পরশুদিন। কালকের মদ খেয়ে বাড়ির মধ্যে এমন ঝামেলা করছে, এবার আবার রাস্তাতে বাড়ি বাড়ির মধ্যে ঢুকছি, তারপরে তুই আবার গাল দিচ্ছিস, গাল অশ্লীল ভাষা গালাগালি।
মানে অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল?
এবারে ও এসব মদ করি, ও যে হাতে মেশিন ছিল আমি বুঝতে পারিনি বন্ধু।
কি মেশিন বলতে কি মেশিন? বন্দুক কি আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি সঠিক।
মানে একদম সঠিক।
একদম একদম এসে মাত্র কপালে মারলো।
তারপর বন্দুক নিয়ে কি করলো?
এবারে আমি যখন ওর জামাটা কলারটা ধরে নিয়েছি, ওর বোন এসে আমার মাঝে মাঝে ধরলো। ধরার পর এবারে ও তো খুব মেরেই যাচ্ছে আমার। তারপর ওর বন্ধু, ওর ভগ্নিপতি আছে পাশে, সে এলো আর তার ভাইপো এলো, এসে আমার পেছন দিয়ে মারা শুরু করলো। ফের আমার দলের দুটো ছেলে ফের রাস্তায় ছিল, ওরা ছুটে এলো, তাদেরও মারধর করলো।
ওরা কজন ছিল?
ওরা মোটামুটি চারজন ছিলাম, মেয়েরা ছিল তিন চারজন, চার দেখে দেখছিল মোটামুটি ওরা মারামারি করে চারজন। প্রথম এরা দুই ভাই বোনে আমার মেরেছে, তারপরে ওর ভগ্নিপতি,
ভাই মানে জুলফিকার আর জুলফিকারের বোন, বোনের নাম কি?
হ্যাঁ, আপনার নাম ভুলে যাচ্ছে, মা মাকে আসছে না, মাথা মাথা যন্ত্রণা।
তা- তাহলে ওরা চারজন ছিল।
ওর বোনের নাম ফিরোজা শেখ।
ফিরোজা শেখ। এই যে ঘটনার পর তারপর কি থানায় অভিযোগ করেছেন?
থানায় কালকে গিয়েছিলাম, বলছে আগে রুগীটাকে বাঁচাও, কালকে আসবে তোমার যা যা কিছু করা।
থানায় কি অভিযোগ করবেন?
হ্যাঁ অবশ্যই তো করব।
এই যে আপনি একজন টিএমসি কর্মী, আপনার উপরে হামলা হলো, আপনি কি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ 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 আমার পঞ্চায়েত এসেছিলো, ভর্তি করে দিয়ে গেছে। পঞ্চায়েত আজকের অঞ্চলে যাবে, অঞ্চল নেতৃত্ব কোন কী বলে না বলে শুনে তারপরে আমার নিয়ে একটা চিন্তা ভাবনা করবে।
আপনার নাম কি?
আমার নাম জমাত মোল্লা, বেলেখালি
বাড়ি কোথায়? পঞ্চায়েত
পঞ্চায়েত, নিকারিহাটা।
নিকারিঘাটা।
হ্যাঁ।